আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মানুষ হলরে দৃষ্টি আকর্ষণ করের, কাইফা তাকফুরুনা বিল্লাহ, অবন্দা নাফরমানি কেনে গরজ, সারা রাত জুয়া খেলা কেনে গস, সুদর খাতাত কেনে নাম লেহালি, ঘুষর খাতাত কেনে নাম লেহালি, আমি আল্লাহ কেমন দয়া করি তোমার সৃষ্টি করি কিস, এক ফোঁটা নাফাক ফানিরে তিন অন্ধকারের ভিতরে লই যাই নির্দিষ্ট স্থানের মধ্যে স্থানান্তর করিয়ে রে এই নাফাক ফানির ফুটাইবারে প্রথমে গুস্তর টুরা, রক্তর টুরা, আবার ইনের মধ্যে হাড্ডি বেড়াই এডে আবার গুস্ত বানাই দি স্বয়ং সম্পূর্ণ সৃষ্টি মার গর্ভের মধ্যে আমি আল্লাহ দান করি। আবার যেদিন নাকি দুনিয়াত আইয়ের মানুষে মনে করে দে নার্সর খাবিলতি এসে ডাক্তারের ইনজেকশন এসে, আল্লাহ হদ না না, ওয়াল্লাহু আখরাজাকুম, খরাজাকুম নয়, বাবে ফাআলত আখরাজাকুম, ওয়াল্লাহু আখরাজাকুম, অবন্দা তুই নেইলেও দে নয়, আমি আল্লাহ বাইর করে দে মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমার আর মার গর্ভতুন লা তা'লামুনা শাইআ, কিছু না জানতে তুই, ওয়াজআলা লাকুমুস সামআ, দুইয়ান শ্রবণ শক্তি খানদান কর কি দে আমি আল্লাহ নয়, ওয়াল আবসারা, দুয়া চক্ষু দান কর কি দে আমি আল্লাহ নয়, ওয়াল আফইদাতা, অন্তর দান কর কি দে আমি আল্লাহ নয়। কি আল্লাহ চক্ষু দান কর কি দে টেলিভিশন সাহেব আল্লাহ নয়, খানদান কর কি দে গান শুনিব আল্লাহ নয়, কি আল্লাহ দান কর কি দে লাআল্লাকুম তাশকুরুন, আমি আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করি। আল্লাহ হদ্দা বান্দা তুই দুনিয়াতে এনে নই ই বেগি নাই গর্গি, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে মাধ্যম বানাই দে মারদ বাবরে এত লাই আয় আল্লাহর হক আদায় করি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম তত্তুন হক আদায় করা হরিব দিবে মা বাবার হক। এত আল্লাহ হদ ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মুফাসসির আল্লামা হদ লিআন্নাহুমা সাবাবুজ জাহিরি লিল উজুদ, এই কারণে আল্লাহর হকর ফর ফর মা বাবার। আর কিছু কিছু মুফাসসিরিনে কেরাম হদ আল্লাহর হকর ফর ফর মা বাবার হকর হতা কি আল্লাহ হইয়ে হদ লিআন্না আনআমাহুমা কানাত আলা সাবিলিল ইবতিদা, পৃথিবীর মধ্যে একজন আরেকজনের দয়া করে, আন্তরিকতা করে, দেইত ফেরে, মহব্বত করে, ইম বেগিন হইতে দুই নম্বরত। কিন্তু মা বাপে জিন ফলরে আন্তরিকতা করে কি জানি পৃথিবীর সর্বপ্রথম আন্তরিকতা। সন্নান নইলে ফুয়ারাতিয়া হাঁদে দেয় যদি মা যদি গলাওয়া চিবি দিলে ফুয়া মরি না যার কি আজ পর্যন্ত হনমিকে শূন্য না পেশাব করে দিয়ে দে মা ফুয়ারে কুলতুন আসার মারি ফেলাই দিয়ে। হ্যাঁ একটা মোবাইল টোবাইল বেশ বাড়িয়ে দে, ওই মার্কেটত গেলেও মোবাইল সাথে সাথে ফুয়ার খবর না তা আজি যায় গইতে মারি নফিলাই মা।
না? কারণ ইবা তো বানাই দিয়ে আল্লাহ। এই ডাঁর মোবাইল ইবা বানাই দে কিয়ল্লা? ইহুদি খ্রিস্টান অলে যেদিন জিনিস বানাইয়েরে মুসলমান অলরে দিয়ে, বুঝা ফরিবো দে এটা অবশ্যই মুসলমানর ক্ষতি আছে, এতল্লা দিয়ে দে। ফিরি মারত দে, ফিরি কিয়ল্লা দিয়ে দে? ফোঁইর উগ্গা বলে চৌধুরীর ঘরত যাইয়েরে হদ্দে, ওরা আঁরে দুয়া বাই হরহরা ভাত তাইলে দঅ না। হদ্দে বয় বয়, বোয়া গরাইয়েরে এব্বেরে বাসনত গরি ফুলো, বিরিয়ানি, গরু গোস্ত, মাছ, ডিম, বেগ্গিন দিয়ে। ইতে বলে হাইয়েরে এব্বেরে দোয়া গরেদ্দে লাম্বা। আল্লাহ, চৌধুরীরে আরো জোরা গরি দে। রোডত গাড়ি ফুরাই দে, শরীলত গোস্ত ফুরাই দে, মাথার মইধ্যে চুল নাই দিবো, তালো ফুরা চুল্লিনও ফুরাই দিও, ব্যাংকর মইধ্যে টিঁয়া ফুরাই দিও, ঘরর মইধ্যে বউ ফুরাই দিও, এব্বেরে দোয়া গরে। চৌধুরীয়ে হদ্দে, তুই এনগরি দোয়া কা গরর ওডা? এদ্দুর লাম্বা। হদ্দে বাজি, মাইনষর হাঁছে ভাতর লাগিলে, মাইনষে দুয়া বাই হরহরা দে দে লবণ ছিটকা দিয়েরে। উগ্গুয়া ফোঁইরর অনে দিন এত আইটেমর তরহারি দিয়েরে ভাত দিয়ন দে। দোয়া ন গরি কেমনে তো? হদ্দে তোরে এনে ন দি, তো বেইন্না বিলাই মুখ দিয়ে দে। تمنا درد دل کی ہے تو کر خدمت فقیروں کی۔ تمنا درد دل کی ہے تو کر خدمت فقیروں کی، نہیں ملتا یہ گوہر، نہیں ملتا یہ گوہر بادشاہوں کی خزینے میں۔ سبق پھر پڑھ صداقت کا، عدالت کا، امانت کا، لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا، لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا۔ গুনাত্তুন বাঁচো, মোবাইলর গুনাত্তুন বাঁচো। বিশেষ গরি হে যুবক, যারা মোবাইল টোবাইল বানাইয়ে, ইতারা হদ্দে ইন আঁরার হতা নয়, আঁরা ন বুঝি, ন চিনি। ইতারা হদ্দে, কি হদ্দে? একজন মানুষ এক সপ্তাহে যদি 14 ঘন্টাত্তুন বেশি ইন্টারনেটর মইধ্যে সময় হাডায়, আস্তে আস্তে ইবার ব্রেইন নষ্ট অই যাইবো, ফল অই যাইবো। ডেইলি 2 ঘন্টাত্তুন বেশি। আজিয়ার যুব সমাজ কি মোবাইলত গেম বাইর দে, 6-7 বছরকিয়া ফোয়া ফইয্যন্ত 24 ঘন্টার মইধ্যে 10-12 ঘন্টা। বাফে যাইয়েরে আরো আব্দুল মান্নান সাহেব হুজুর তো দোয়া চাই দে। <laughs> হুজুর, কে দোয়া গরি কেন আঁর ফোয়া আল্লাহ দিলে বেশি বেরেনি, কেন দে? মোবাইলর কোড কিয়া খুলি ন ফারে দিবা, আঁর ফোয়া খুলি দে। দেইক্কো নি? পৃথিবীর মইধ্যে সবচেয়ে বেশি মানুষর প্রতি যদি হনো মহাব্বত, আন্তরিকতা, ভালোবাসা, লাভ যত কিছু হয় রি, ইন তাহিলে মা বাফত্তুন আছে দে ফোয়ার প্রতি। এতাল্লাই মুফাসসিরে ফরমাদ্দে, লিআন্না ইনআমাহুমা কানাত আলা সাবিলিল ইবতিদা। একজন মানুষর পৃথিবীর শুরুর দিকত মইধ্যে সবচেয়ে বেশি এনআম, পুরস্কার, দয়া, আন্তরিকতা আছিল দে মা বাফর। এতাল্লাই আল্লাহ আল্লাহর হকর হতা হই সাথে সাথে হদ্দে ওয়াবিল ওয়ালিদাইনি।
ইহসানা, মা বাবার প্রতি এহসান করো। এহসান মানে কি? এহসানের অনেক অর্থ আছে। এহসানের এক অর্থ ইদে আদল মানে বরাবর করো, এহসান মানে বাড়াই করো। এহসানের আরেক অর্থ ইদে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এহসানের এক অর্থ ইদে এমন ভাবে আল্লাহর ইবাদত করো যাতে তুই নিজে আল্লাহরে দেহর এ দূরি মান না তাইলে সমাজ এ দূর ধারণা করো আয় আল্লাহরে না দেলে কি হইব, আল্লাহ তো আরে ইবজ্ঞ এহসান। ইয়ত এহসান মানে মা বাবার প্রতি এহসান করতে হই। ইয়ত এহসান মানে অর্থাৎ মা বাবার যে টাইমত যে জিনিস প্রয়োজনের ইন ব্যবস্থা করে দেয়। যে টাইমত সেই নারাত দেশত দিন কুরসম আছে, কুপ্রথা হনদিন কাম্য নয়, বুঝি পেল্লা হই ভাই।